বিশ্বাস করেন, বুঝতেছি বয়স বাড়ছে, না হলে কি আমার দাদির রোগে আমাকে পায়। আগে দেখতাম আমার দাদিকে এরকম করলা দিয়ে স্পেশাল করে রেসিপি করতো তার নিজের জন্য। আজকেও ঠিক আমিও আমার জন্য এরকম করে একটা স্পেশাল রেসিপি করলাম। তো ওখানে ছিল করলা, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে এক টুকরো ইলিশ মাছ নিয়েছি। যেহেতু করলার পরিমাণটা কম ছিল, মাত্র দুইটা আমি আমার ছাদ বাগান থেকে এনেছিলাম। তো ভাবলাম এটা দিয়ে স্পেশাল কী রেসিপি করা যায়। তো হঠাৎ করেই দাদুর কথা মনে হলো যে দাদি তো করলা দিয়ে মাছের এভাবে রান্না করতো তার নিজের জন্য, তো ভাবলাম আমার জন্যও করি। তো প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন এই যে করলাটা ভালো করে কচলিয়ে নিব। এভাবে মেখে নিলে করলাটা নরম হয়ে যাবে, সিদ্ধ হতে তেমন সময় লাগবে না। আর মাছ দিয়ে যেহেতু মাখানো যাবে না, তাই আগে এটাকে এভাবে মেখে নিতে হবে। মাখানোর পরে এখন দিয়ে দিচ্ছি তেল, আবার একটু মাখিয়ে নিব। আর এই করলা দিয়ে কিন্তু বেলে মাছ, ট্যাংরা মাছ, তারপর হচ্ছে পুঁটি মাছ, অনেক মাছ দিয়ে এরকম রান্না করা যায়, খুবই ভালো লাগে খেতে। তবে আমার বাসায় আজকে অন্য কোনো মাছ ছিল না, তো ভাবলাম করলাগুলো এভাবে রান্না করি, সাথে ইলিশ মাছ দিয়ে দিই। তবে বিশ্বাস করেন এত মজা হয়েছিল ইলিশ মাছ দিয়ে, আমি ভাবতে পারিনি যে এতটা মজা হবে। এখন বুঝতেছি আসলে দাদি কেন এরকম স্পেশাল করে তার জন্য রেসিপিগুলো করতো। তখন মনে করতাম ইস, করলা দিয়েও মানুষ এরকম করে খায়। তো যাই হোক, অনেক মজা হয়েছিল। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।